আর এইখানে দেখো সব খাবার স্টলগুলো বসেছিল, এখানে পুরো পার্টিকুলার কিন্তু খাবার, তার মাঝে মাঝেও কিন্তু খাবার দোকানগুলো ছিল। এই যে আমি কিন্তু নিজের মতো জিনিসপত্র কিনে হেলে দুলে যাচ্ছিলাম। আর সেই খাবার দোকানগুলোর অপোজিটেই কিন্তু দেখো বসেছিল এই রকমারি মিষ্টির দোকানটা। কি ছিল না সেখানে, দেখো গরম গরম জিলিপি ভাজা হচ্ছিল, মালপো, জিলিপি, তারপর সেখানে ছিল হচ্ছে মিষ্টি গজা, বাদাম, চিনে বাদাম, সব রকমের ছিল। সেখান থেকে কিন্তু আমরাও নিজেদের জন্য কিনে নিয়ে তারপর মেলা থেকে বেরিয়ে পড়েছিলাম। মেলার বাইরেও কিন্তু হরেক রকমের দোকান বসেছিল, তোমরা কিন্তু চাইলে সেখান থেকেও কিনতে পারো।
মেরি ক্রিসমাস সবাইকে, সবাইকে বড়দিনের অনেক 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 শুভেচ্ছা।
মেরি ক্রিসমাস।
সবাই ভালো থাকো, সবাই সুস্থভাবে কাটাও বড়দিন, আর আমাদেরও অনেক সাপোর্ট করো যাতে আমরাও নিজেদের জীবনে এগিয়ে যেতে পারি।
একদম একদম সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এরমভাবে সাপোর্ট করতে থাকো সবাই আমাদের।
হ্যাঁ, টাটা।